এই ছাগলটা যেটা খাচ্ছে এটা হচ্ছে পাঁঠা বাচ্চা। এর মা সাড়ে চার মাসে প্রেগনেন্ট হয়ে যায়। একটা মা যখন ব্ল্যাক বেঙ্গল জেনেটিক্স মা বলেই সাড়ে চার মাসে প্রেগনেন্ট হয়ে যায়, মা এখনো এক বছর পূর্ণ হয়নি, সেই মা এত সুন্দর বাচ্চা কিভাবে এত সুন্দর বাচ্চাকে এত সুন্দর করে কিভাবে রেখেছি, এটা একমাত্র সিএন এগ্রি লাইফ করে দেখাতে পারে, এটা অন্য কেউ করতে পারবে না। কারণ যে মা এখনো এক বছরই পূর্ণ হয়নি, বিশেষ করে এক বছরে কোনো মা ছাগল যখন গর্ভবতী হয়, নিয়ম হচ্ছে এক বছরে গর্ভবতী করানো, সেখানে সাড়ে চার মাসে প্রেগনেন্ট হয়ে গেছে। কারণ হচ্ছে ছাগল মাঠে যায়, পাঁটা থাকে, সেই জন্য ছাগলটা হিটে এসে যায় এবং প্রেগনেন্ট হয়ে যায়। কিন্তু মার শরীর অবশ্যই একটু খারাপ আছে, শরীরটা সারতে অবশ্যই একটু দেরি হবে, কিন্তু বাচ্চাটা দেখে মনে হবে না এই বাচ্চাটা দেড় মাস, এত সুন্দর বাচ্চা। হ্যাঁ, মা মা এখনো এক বছর হয়নি বন্ধুরা।